ড্রাইভিংয়ে নতুন ভর্তি হয়েছি, ড্রাইভিংয়ের এই পথ পাড়ি দিব কি করে?
আপনি যে ড্রাইভিংয়ে ভর্তি হলেন, আসলে ড্রাইভিংয়ে ভর্তি হওয়ার পরে আপনি এই পথটা পাড়ি দিবেন কি করে খুব সহজে। আমি একটু আপনাদেরকে শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন কিভাবে আপনারা ড্রাইভিংয়ে ভর্তি হওয়ার পরে এই পথটা খুব সহজে পাড়ি দিবেন। আপনি ভর্তি হওয়ার পরে আপনাকে বুকিং পেজ সম্বন্ধে কিছুটা ধারণা দেয় তারা ট্রেনিং সেন্টার থেকে। হয়তো দেখা যাচ্ছে আপনি বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট বুঝতে পারছেন, ষাট পার্সেন্ট বুঝতে পারেননি। তবে ষাট পার্সেন্ট কোথা থেকে বুঝবেন? আসলে আপনারা যখন ট্রেনিং ভর্তি হওয়ার পরে দেখবেন আরও কিন্তু বাংলাদেশি ভাইরা সেখানে ভর্তি হচ্ছে বা হয়েছে, আগে ক্লাস করছে, তাদের চার পাঁচ জনের নাম্বার আপনি সংগ্রহ করবেন। চার পাঁচ জনের নাম্বারটা সংগ্রহ করবেন, সংগ্রহ করে তাদের সাথে আপনি মানে কথা বলবেন। দেখা যাচ্ছে একজন ব্যস্ত থাকলে আরেকজনের সাথে কথা বললেন, এইভাবে কিন্তু বন্ধুত্ব গড়ে যাবে তাদের সাথে। এবং তারা কিন্তু আগে থেকেই ভর্তি হয়েছে, আগে কিন্তু ক্লাস করছে, কিভাবে ক্লাস করছে, কিভাবে পাস করছে, আপনি তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। আপনি তাদের কাছ থেকে পরামর্শ নিলে কি হবে, চার পাঁচ জনের কাছ থেকে পরামর্শ নিলে আপনি খুব সহজেই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। নতুবা আপনি যদি পরামর্শ না নেন, দেখা যাচ্ছে আপনার মতো করে আপনি চলে যাচ্ছেন। এখানে কিন্তু অনেকগুলো স্টেপ আছে, ভাগ আছে, বেসিক থিওরি, ফাইনাল থিওরি আছে, টিপিডিএস আছে, ডিএসএলআর আছে, এগুলো কিন্তু ভাগ ভাগ আছে, কোনটা পরে কোনটা করতে হয়, কিভাবে করতে হয়। বা দেখা যাচ্ছে আপনি এক জায়গা বুঝতে পারছেন না, আপনি ফোন দিয়ে জানালেন, ভাই আমি এই জায়গাটা বুঝতে পারছি না, বা ভয়েস মেসেজ দিলেন যে ভাই আমি এই জায়গাটা বুঝতে পারছি না, আপনি যখন ফ্রি হন আপনি আমাকে একটু এই জায়গাটা একটু সাহায্য করেন, কিভাবে হয়, কিভাবে কি এই জায়গাটা পার পার হতে পারে। এইভাবেই কিন্তু আপনারা ড্রাইভিংয়ে হেল্প পাবেন। আপনারা দেখা যাচ্ছে চার পাঁচজন নাম্বারটা নেওয়ার পরে আপনি একজন ব্যস্ত থাকলে আরেকজন, আরেকজন ব্যস্ত থাকলে আরেকজন, এইভাবে আপনি খুব সহজেই সহজে নিতে পারবেন। নতুবা আপনি একা একাই যে না আমি কারো সহযোগিতার দরকার না, একা একাই যাবো, একা একা যাইতে পারবেন, দেখা যাচ্ছে একটু কষ্ট হবে আর কি, ঠিক আছে। আপনি কষ্ট করার সাথে একটু সহজভাবে গেলে ভালো না? সেই জন্য আমি বলবো আপনার যখন ড্রাইভিংয়ে ভর্তি হবেন, আপনারা যারা আগে ভর্তি হয়েছেন, যখন ক্লাস করতে যাবেন বা সাথে যারা আছে তাদের নাম্বার নিলেন, বা আপনার আগে যারা ভর্তি হয়েছে তাদের সাথে কথা বললেন, পরিচিত হলেন, তাদের নাম্বার নিলেন, বুঝতে পারছেন? এইভাবেই কিন্তু আপনার সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। নিজেকে কখনো বড় মনে করার দরকার নাই, মানে কারো সাহায্য ছাড়া কেউ খুব সহজে উপরে যাইতে পারে না। তো এইভাবে আপনারা এই জিনিসটা করবেন।
ড্রাইভিংয়ে ভর্তি হলে নিয়মিত কি ক্লাস করতে হয়?
সিঙ্গাপুরে ড্রাইভিং কোর্সটা একটু কিন্তু আলাদা। সিঙ্গাপুরে আর যতগুলো কোর্স আছে, রিগার সিগন্যাল বলেন না কেন, বিল্ডিং কনস্ট্রাকশন সেফটি সুপারভাইজার বলেন না কেন, সেফটি কোঅর্ডিনেটর বলেন না কেন, এগুলো যেগুলো কোর্স আছে এগুলো কোর্স কিন্তু আপনার ট্রেনিং সেন্টার থেকে নির্ধারণ করে যে আপনার ক্লাস কবে, কয় তারিখে, কী বার। কিন্তু ড্রাইভিং কোর্সটা হচ্ছে, এটা হচ্ছে আপনি নির্ধারণ করবেন আপনি কবে যাবেন, সেটা আপনার উপর। আপনি কবে বুকিং দিবেন, কিভাবে ক্লাস করবেন, সব কিছু আপনার উপর। আপনার টাকা আছে আপনি ক্লাস করলেন, আপনার যদি টাকা না থাকে আপনি ক্লাস করলেন না, বুকিং দিলেন না, কোনো সমস্যা নেই। আপনি মাসে যদি দশটা ক্লাস করেন কোনো সমস্যা নাই, আপনি ছয় মাসে দশটা ক্লাস করেন কোনো সমস্যা নেই। কেউ আপনাকে কোনো কিছু জিজ্ঞাসা না যে কি ব্যাপার আপনি ছয় মাস পরে আজকে ক্লাসে আসলেন বা দুই মাস পরে ক্লাসে আসলেন, কেউ কিছু কইতো না। আপনার আপনার যদি টাকা থাকে পকেটে, আপনি বুকিং বুকিং দিতে যদি পারেন তাহলে আপনি ক্লাস করবেন। এটা অন্যান্য কোর্সের মতো না যে আপনাকে আজকে বাধ্যতামূলক যাইতেই হবে। তো এটি হচ্ছে বিষয়। আপনি যদি ড্রাইভিংয়ে ভর্তি হন, আপনার সুযোগ সুবিধা, টাকা পয়সা সবকিছু মিলে আপনি ক্লাসগুলো করতে পারেন। আজকে টাকা আছে আপনি ক্লাস করলেন, টাকা নাই ক্লাস করলেন না, কোনো সমস্যা নাই। তবে আমি বলবো আপনারা মানে টাকা একটু সময় দুইটার সমন্বয়ে কিন্তু আপনার ক্লাসগুলো করবেন, তাহলে খুব দ্রুত শেষ হবে। আর এখন ড্রাইভিং ক্লাসগুলো পাওয়া খুব মুশকিল। তো বিদায় আমি বলবো যারা যাদের ভর্তি হবেন বা ভর্তি হতে যাচ্ছেন, একটু আপনারা টাকাটা একটু বেশি রাখে বুকিং দিয়ে রাখবেন, আগে বুকিং দিয়ে রাখবেন। যেহেতু এখন বুকিং পাওয়াটা মুশকিল, বুকিং দিয়ে রাখলে হবে কি আপনি কন্টিনিউ ক্লাসগুলো করতে পারবেন।